দর্শক বন্ধু, sir form আপনাদের হাতে চলে এসেছে। আজকের ভিডিওতে একদম সহজ উপায়ে দেখিয়ে দেবো কিভাবে ফর্মটাকে ফিল আপ করতে হয়। অনেকেই অনেক ভিডিও দেখছেন, তাদের জটিলভাবে বোঝানো হচ্ছে, একদম সহজ উপায়ে দেখাবো ইউটিউবে। প্রথম আপনাকে কিচ্ছু করতে হবে না। প্রথম এই যে ঘরটা আছে, এখানে সম্পূর্ণ আপনার ডিটেলসটা বসবে। যে ভোটার আছেন আপনি, আপনার সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, আপনাকে এই যে লিস্ট দেওয়া হয়েছে, আপনার নাম ঠিকানা সমস্ত কিছু আপনার ডিটেলসটা এখানে বসবে। এবং তারপরে এখানে দেখুন আপনার পিতার এপিক নাম্বার চাইছে, নিচে মায়ের এপিক নাম্বার, অর্থাৎ বাবা এবং মায়ের ডিটেলস দিতে হবে। আর একটু নিচে দেখুন স্বামী, যদি মেয়ে ছেলে হন তার স্বামী থাকলে স্বামীর ডিটেলস দেবেন, যদি বেটা ছেলে হন তার স্ত্রী থাকলে স্ত্রী। অর্থাৎ আমরা প্রথম ঘরে পেলাম 2025 সাল অনুযায়ী পিতার, মাতার এবং স্বামী অথবা স্ত্রীর ডিটেলসটা এখানে দিতে হবে। এবার আমরা চলে যাব দ্বিতীয় ঘরে। এইখানটায় দেখুন সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এই ঘরটাতে যদি আপনার 2002 সালের লিস্টে, যদি আপনার 2002 সালের লিস্টে নাম থাকে তাহলে এই ঘরটা ফিল আপ করবেন। যদি আপনার নিজস্ব নাম না থাকে, আপনার বাবা বা মায়ের নাম থাকে বা অন্য কারোর নাম থাকে, তাহলে এই ঘরটাকে ফিল আপ করবেন। এবার আমরা একদম সঠিক পদ্ধতি, সহজ পদ্ধতি দেখে নেব কিভাবে ফিল আপ করতে হয়। প্রথমেই আছে জন্ম তারিখ দিয়ে দেবেন, আধার নাম্বার দিতে পারেন, নাও দিতে পারেন। তারপরে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, পিতার অভিভাবকের নাম, এটা 2025 সাল অনুযায়ী দিতে হবে। আমরা একটা 25 সালের লিস্ট খুলে দেখাচ্ছি কেমনভাবে আপনি দেবেন। আপনি চেষ্টা করবেন ইংরাজি লিস্ট ডাউনলোড করার 2025 সালের, সে লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করবেন। আমি একটা বাংলা লিস্ট জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি। মনে করুন এই ব্যক্তির নাম আছে আরিবুল্লাহ হালদার, পিতার নাম এখানে দেওয়া আছে আবু বাক্কার হালদার। আপনি সেই অনুযায়ী পিতার নামটা এখানে বসিয়ে দেবেন। এই যে পিতার বা অভিভাবকের নাম আছে, লিস্ট ধরে ধরে নামটা বসিয়ে দেবেন। এবং চেয়েছে পিতার অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, আপনি প্রথমে লিস্ট দেখবেন, এখানে যে এপিক নাম্বারটা দেওয়া হয়েছে, এই যে এপিক নাম্বার, অনেকের এই এপিক নাম্বার চেঞ্জ হয়ে গেছে। যেমন উপরে আছে SDE, নিচে আছে WB, অনেকের চেঞ্জ হয়ে গেছে। আপনি 2025 সালের লিস্ট, এটা দেখুন 1/1/2025, এই 2025 সালের লিস্টে যে এপিক নাম্বার বা ভোটার নাম্বার এই আছে, এইটা দেখেই আপনি দেবেন। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। এবারে চাইছে মায়ের নাম, মায়ের নামটা দিয়ে দেবেন। তারপরে মায়ের এপিক নাম্বার, ওই অনুরূপভাবে আপনার লিস্টে 2025 সালের দেখুন 1/1/2025, 2025 সালের লিস্টে যে ভোটার কার্ড নাম্বারটা দেওয়া আছে সেই ভোটার কার্ড নাম্বারটাই আপনি এখানে লিখে দেবেন। মায়ের বিস্তারিত হয়ে গেল। এরপরে চাইছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, আপনি যদি বিবাহিত হন, আপনার স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে সেটা এখানে দিয়ে দিচ্ছেন এবং তার এপিক নাম্বার, ওই লিস্ট ধরেই 2025 সালের লিস্ট ধরেই যে নাম্বার ফেলা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এবারে আমরা চলে যাব এই নিচের ঘরটা। এখানেই অনেকে কনফিউশন হয়ে পড়ছেন। যদি আপনার নিজের নাম 2002 সালের লিস্ট, এই যে লিস্ট বের করা হয়েছে এটা 2002 সালের লিস্ট, কোনো কোনো জায়গার জন্য 2003 সালের লিস্ট গ্রান্টেড হচ্ছে। তো এই লিস্টে যে নামটা থাকে, যদি আপনার নাম থাকে তাহলে আপনি প্রথম ঘরটাতে, এই প্রথম ঘরটাতে আপনার নামটা বসিয়ে দেবেন যদি 2002 এর ওই লিস্টে থাকে।
সেটা বলে দিই কেমনভাবে দেবেন। প্রথমেই আছে নির্বাচকের নাম। লিস্ট অনুযায়ী দুটো জিনিস পাশাপাশি আমি দেখাচ্ছি। এই লিস্ট অনুযায়ী যে নাম থাকবে, আপনার এখানে নাম যদি আলাদা হয় আর আপনার 2002 সালের লিস্ট যদি আলাদা হয়, দুটো দুরকম দেবেন। প্রথমে এখানে 2025-এর লিস্টে যা নাম আছে তাই দেবেন, আর 2002-এর লিস্টে, এই যে 2002-এর লিস্ট, 2002-এর লিস্টে যে নাম আছে সেটা এইখানটায় বসবে। তাহলে বোঝাতে পারলাম। এবারে চাইছে এপিক নাম্বার। এই 2002-এর লিস্ট অনুযায়ী, 2002-এর লিস্ট এই অনুযায়ী যে এপিক নাম্বারগুলো দেওয়া আছে এই এপিক নাম্বার দেবেন। 25-এর সঙ্গে সেটা আলাদা হতে পারে বা একই হতে পারে। তারপরে চেয়েছে আত্মীয়র নাম। এই লিস্ট দেখুন, এখানেই সম্পূর্ণ দেওয়া আছে সম্পর্কিত ব্যক্তির নাম, অর্থাৎ এইটাই আত্মীয়। মনে করুন আপনার নির্বাচকের নাম এইটাই, প্রথম ঘরটা যদি আপনার নির্বাচকের নাম হয় তার আত্মীয়র নাম হবে এইটা, অর্থাৎ এই জায়গাটায় বসিয়ে দেবেন আত্মীয়র নাম। তারপরে চেয়েছে সম্পর্ক, সম্পর্কটা এই 2002-এর লিস্টে দেওয়া আছে। এই দেখুন সম্পর্ক, সম্পর্কটা এখানে দিয়ে দেবেন। লেখা আছে পিতা, স্বামী যেমন হবে তেমনই এখানে বসিয়ে দেবেন এই সম্পর্ক ঘরটায়। তারপরে আছে জেলা, জেলার নাম দিয়ে দিচ্ছেন, রাজ্যের নাম দিয়ে দিচ্ছেন ওয়েস্ট বেঙ্গল। বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম এখানে দেওয়া আছে একদম লিস্টের উপরে। এই যে মন্দিরবাজার তপশিলি জাতি, এটা বিধানসভা ক্ষেত্রের নাম। তার নিচে আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা আমরা পেয়ে যাব এই লিস্টে, একদম এই কোণে, এটা বিধানসভা ক্ষেত্রের নাম্বার। তারপরেই আছে অংশ নাম্বার, অংশ নাম্বারটা আমরা এই ভোটার লিস্টেই পেয়ে যাব, 100, এই যে কোণে ডান দিকের কোণে অংশ নাম্বার। আর এখানে যে সিরিয়াল নাম্বারটা চেয়েছে বা ক্রমিক নাম সংখ্যা, এটা আপনি এই লিস্টে এখানেই পেয়ে যাবেন। 2002-এর লিস্টে এই যে নামের সিরিয়াল আছে আপনার কোনটা, এই ধার থেকে এইটা হচ্ছে ক্রমিক নাম্বার, যে সিরিয়ালটা আছে সেটা বসিয়ে দেবেন। তাহলে মনে করুন আপনার নাম 2025-এ আছে, 2002-এ আছে, তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। এইবারে আপনার মনে করুন আপনার নামটা এই 2002-এ নেই, তাহলে এই ঘরটায় কিচ্ছু লিখতে হবে না, আপনি চলে যাবেন একদম পাশের ঘরে। এখানে গিয়ে লিখবেন প্রথমে নাম, আপনার আত্মীয় যার নাম আছে তার নামটা এখানে বসিয়ে দেবেন। আপনার পিতা হতে পারে, আপনার দাদু হতে পারে, যার নামটা এখানে আছে 2002-এর লিস্টে তার নামটা এখানে বসিয়ে দিচ্ছেন। তার নিচে আছে এপিক নাম্বার, তার যদি এপিক নাম্বার থাকে, এখানে দেখুন অনেকের এপিক নাম্বার নেই, যদি না থাকে দিতে হবে না, যদি থাকে তার এই ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। 2002 লিস্ট অবশ্যই খেয়াল রাখবেন, 2002-এর লিস্ট অনুযায়ী বসাবেন। তার পাশেই আছে আত্মীয়ের নাম, তার আত্মীয়, অর্থাৎ এখানে যার নাম দিচ্ছেন, মনে করুন আপনার দাদুর নামই যদি দেন, তার আত্মীয় নামটা এই লিস্টে পেয়ে যাবেন। সম্পর্কিত ব্যক্তির নাম, এটাই হচ্ছে তার আত্মীয় নাম, তার আত্মীয় নামটা এখানে দিয়ে দিচ্ছেন। তারপর সম্পর্ক, সম্পর্কটা এই ভোটার লিস্টে লেখা আছে, পিতা পুত্র স্বামী যাই হোক সেটা এখানে দিয়ে দিচ্ছেন। তারপরে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার আগে দেখিয়ে দিলাম। এই বিধানসভা ক্ষেত্রের নাম্বার, নাম সমস্ত এখানে পেয়ে যাবেন। এখানে অংশ নাম্বার পাচ্ছেন আর ক্রমিক নাম্বার এখানে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফর্ম ফিল আপের তো একদম সহজ পদ্ধতি, এই বিষয়ে কোনো টেনশন করার দরকার নেই। এই অবশেষে এইখানে যিনি ফর্ম ফিল আপ করবেন বা যার ফর্ম তিনি সই করতে পারেন অথবা বাড়ির কেউ সই করবেন, এখানে বিএলও সই করবেন। একটা ফর্ম আপনার কাছে রেখে দেবেন, একটা জমা করে দেবেন। এই হচ্ছে সহজ ব্যাপার।
এরপরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা অবশ্যই comment করবেন। আর এই যে 2025 সালের লিস্ট এবং এটা 2025 সালের লিস্ট এবং 2002 সালের লিস্ট, এটা কোথায় পাবেন আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করতে পারেন অথবা আপনারা comment করবেন।